অপরাধী হইলে আমি তোর রে বন্ধু, অপরাধী হইলে আমি তোর।
বাহ!
অনেক অনেক ধন্যবাদ।
আরেকটা বিষয় যে মানে তার গানগুলি মানে টানে কেন আপনাকে, কোন কোন কারণে টানে?
তার গানগুলো হচ্ছে মাটির গান। তার গান শুনলে অলরেডি শরীরের লোম আমার দাঁড়িয়ে গিয়েছে। তার গান শুনলে প্রতিটা মানুষেরই হৃদয়ে একটা স্পর্শ করে আলাদা। তার গানের ভিতরে এমন কিছু জিনিস আছে যেই জিনিসটা আসলে অন্য অন্য গানের ভিতরে নাই। এখন তো অনেক গান হচ্ছে, ধরেন 2-3 মাসের বেশি এই গানগুলো টিকে না। অনেক ভিউ হচ্ছে, এখন তো ভিউর যুগ, ভাইরালের যুগ। আমরা যখন ক্লোজ আপ ওয়ানে এসেছি তখন এগুলো ছিল না। ইউটিউব, ফেসবুক এত অ্যাভেলেবেল চ্যানেলও ছিল না। তো বারী সিদ্দিকী স্যার সবসময় মাটির গান গাইতো, শেকড়ের গান গাইতো। এই গানগুলো সারা জীবন মানুষ শুনবে এবং সারা জীবন মানুষের হৃদয়ে থাকবে। এর জন্যই স্যারকে আমার অনেক বেশি ভালো লাগে।
আজকে যে আয়োজন, মানে ধন্যবাদ যে এই ধরনের আয়োজন করার জন্য, বাট এই ধরনের এই যে আয়োজন করতে গিয়ে শান্তির যে জায়গাগুলো একটা লক্ষ্য থাকে, সেই লক্ষ্যটা নিয়ে একটু শুনি।
আমাদের লক্ষ্য হচ্ছে এই প্রতিষ্ঠানটাকে বারী সিদ্দিকী স্মৃতি পরিষদ যেটা আমরা বলি, আজকে স্যারের জন্মদিন উপলক্ষে আমাদের এই আয়োজন আমরা প্রতি বছরই করি। এই আয়োজনটা আমরা সারা জীবন করব যতদিন আমরা বেঁচে আছি। আমি না থাকলে আমার জায়গায় আরেকজন আসবে, প্রিন্স আলমগীর ভাই না থাকলে তার জায়গায় আরেকজন আসবে। আমরা এই প্রতিষ্ঠানটাকে অনেক উপরে নিয়ে যাব। এর জন্য আমি দর্শকদের এবং এই অনুষ্ঠানের সাথে যারা জড়িত, আমাদের ডিএ তায়েব ভাই, ফিরোজ হায়দার ভাই, আর অনেকেই আছে, তাদের সবার সাপোর্ট চাই এবং এই প্রতিষ্ঠানটাকে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
আজকের এই জন্মদিনে তার একটা গান শুনে আমরা আজকে আপনার সঙ্গে কথা শেষ করব।
আপনি এদিকে দেখেন, হ্যাঁ, মাথা।
সুয়াসান পাখি আমার, সুয়াসান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, আজ কেন হইলে নীরব, মেলো দুটি আখি রে পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি?
Thank you very much.
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.
আমরা।
আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ সুপারহিরো ডুয়েতে ভাইকে মঞ্চে এসে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আর যদি আপনি
।